বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Hakim Sayeed Eastern Medical College and হাসপাতাল থেকে সফলভাবে অধ্যয়ন সম্পন্ন করে চিকিৎসক হিসাবে স্বাস্থ্য সেবায় আত্মনিয়োগ করেছি। আজ আমরা আলোচনা করব দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, পুরুষাঙ্গের শিথিলতা ও লিঙ্গ উত্থান অক্ষমতা কি এবং কেন হয় এবং এর স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা বিষয় নিয়ে। যারা যৌন রোগ নিয়ে হতাশায় ভুগছেন, চক্ষু লজ্জায় কারোর কাছে কিছু বলতে পারছেন না, ধুকে ধুকে তুষের আগুনের মতো আস্তে আস্তে জ্বলছেন, আপনাদের জন্যই আজকের আলোচনা। আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার অভিজ্ঞতা থেকে বলছি, আজকের চিকিৎসায় যৌন রোগের স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে রোগাক্রান্ত অনেকেই। আসুন জেনে নেই দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, পুরুষাঙ্গের শিথিলতা ও লিঙ্গ উত্থান অক্ষমতা কি এবং কেন হয়, যাকে বলে হর্ষে অবসাদ অথবা মানসিক বিষাদ। যৌন কামনা একজন সুস্থ পুরুষ মানুষের স্বাভাবিক জৈবিক চাহিদা মাত্র। সন্তোষজনকভাবে পূর্ণ কামনা বা যৌন মিলনে পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থান বা লিঙ্গ শক্ত হওয়া আবশ্যক। যখন কোনো পুরুষ তার যৌন সঙ্গিনীর প্রত্যাশা পূরণ করতে পারে না, তখন আমরা তাকে যৌন দুর্বলতা অথবা ধ্বজভঙ্গ বলে থাকি। আসুন প্রথমেই জেনে নেই কি কি কারণে দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, পুরুষাঙ্গের শিথিলতা ও লিঙ্গ উত্থান অক্ষমতা হয়ে থাকে। বিভিন্ন প্রকারের শারীরিক অসুস্থতার মধ্যে উল্লেখযোগ্য হল শারীরিক অক্ষমতা, জন্মগত বিকলতা, যৌন অঙ্গের আকার ছোট, অন্ডকোষ, মূত্রবাহী নালী ও লিঙ্গে আঘাত বা ইনফেকশন, প্রোস্টেট গ্ল্যান্ডের ইনফেকশন, এমনকি গ্যাস্ট্রিক আলসার সহ পেটের নানা রকম কারণে হতে পারে যৌন দুর্বলতা ও পুরুষাঙ্গের শিথিলতা। এছাড়াও হৃদরোগ, মায়োকার্ডিয়াল ইনফার্কশন, প্রান্তীয় স্নায়ুর উদ্দীপনা হ্রাস ও রক্ত সঞ্চালনে বাধা। তবে অর্ধেকেরও বেশি রোগী লিঙ্গ উত্থান অক্ষমতায় আক্রান্ত হয়ে থাকে ডায়াবেটিক্স এর কারণে। হরমোনজনিত সমস্যা হচ্ছে টেস্টোস্টেরন হরমোনের লেভেল কমে যাওয়া এবং প্রোল্যাকটিন হরমোন বৃদ্ধি পাওয়া। বিভিন্ন প্রকার মানসিক কারণের মধ্যে রয়েছে মানসিক দুশ্চিন্তা, বিষণ্ণতা, মানসিক চাপ, নিজেকে অপরাধী ভাবা, যৌন রোগের প্রতি ভয়, যৌন কাজে মতবিরোধ, যৌন সঙ্গিনীর প্রতি অবিশ্বাস, নিয়ম বহির্ভূত যৌন ক্রিয়া সম্পন্ন করা, যৌন জ্ঞান অর্জন না করে দাম্পত্য জীবন শুরু করা, দাম্পত্য জীবনকে রোমান্টিক করার বিষয়ে অজ্ঞতা ইত্যাদি কারণে হতে পারে যৌন দুর্বলতা, ধ্বজভঙ্গ অথবা লিঙ্গ উত্থান অক্ষমতা। বিভিন্ন প্রকারের ওষুধের মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ওষুধ, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণকারী ওষুধ, পেটের গ্যাস অথবা অ্যাসিডিটি নিয়ন্ত্রণকারী ওষুধ, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র ও ডিপ্রেশন নিয়ন্ত্রণকারী ওষুধ হতে পারে যৌন দুর্বলতা অথবা পুরুষাঙ্গের শিথিলতা। প্রিয় দর্শক, এছাড়াও যৌন রোগে আক্রান্ত হওয়ার অনেক কারণ রয়েছে। এখানে সামান্য কিছু কারণ উল্লেখ করা হলো। সম্মানিত দর্শক, যৌন রোগের কারণের চিকিৎসা না করে শুধু যৌন রোগের চিকিৎসা করলে তাৎক্ষণিক ফল পেতে পারেন। যৌন রোগের স্থায়ী চিকিৎসা পেতে হলে আন্দাজে ওষুধ না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে ওষুধ খাবেন। কেননা একজন ডাক্তার আপনার রোগের সঠিক কারণ খুঁজে বের করে এবং রোগের মূল কারণের চিকিৎসা করে থাকেন। রোগের কারণ চলে গেলে রোগটি অবশ্যই স্থায়ীভাবে সেরে যায়। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে বেল আইকনে ক্লিক করুন। আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আসুন জেনে নেই যৌন রোগের স্থায়ী ও প্রাকৃতিক চিকিৎসা। সম্মানিত দর্শক, মনে রাখবেন, প্রাকৃতিক ঔষধ কখনোই তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে না। প্রাকৃতিক ঔষধ সেবনে যে কোনো রোগ স্থায়ীভাবে সমাধান করে। আর যে ঔষধ তাৎক্ষণিক যৌন উত্তেজনা বৃদ্ধি করে সে ঔষধ আস্তে আস্তে আপনার যৌন ক্রিয়াকে হ্রাস করে। এই ঔষধ কখনোই স্থায়ী চিকিৎসা হতে পারে না। প্রথমেই বলে রাখি, যারা জীবন যৌবন আজীবন ধরে রাখতে চান তারা দাম্পত্য জীবনের শুরুতেই স্বামী স্ত্রী উভয়ে শরবত আবে হায়াত অথবা সফুফ আবে হায়াত নিয়মিত খাবেন, তাহলে কখনোই যৌবনে ভাটা পড়বে না, এমনকি বার্ধক্য আসবে না ইনশাআল্লাহ। যারা দ্রুত বীর্যপাত, যৌন দুর্বলতা, পুরুষাঙ্গের শিথিলতা, লিঙ্গ উত্থান অক্ষমতা, এমনকি ধ্বজভঙ্গ রোগে ভুগছেন তাদের জন্য এই ওষুধগুলো অত্যন্ত কার্যকরী। প্রিয় দর্শক, চিকিৎসার স্বার্থে এবং যৌন রোগের দ্রুত ফল পেতে আমরা রোগীদেরকে দুই ভাগে ভাগ করে চিকিৎসা করে থাকি। এক, উষ্ণ প্রকৃতির মানুষ। দুই, শীতল প্রকৃতির মানুষ। উষ্ণ প্রকৃতি মানুষের যৌন রোগের চিকিৎসা। যাদের মেজাজ উষ্ণ বা গরম প্রকৃতির হয়ে থাকে তাদের জন্য এই ওষুধগুলো অত্যন্ত কার্যকরী। এক নম্বর, সফুফ আবে হায়াত। এক চা চামচ ঔষধ এক গ্লাস হালকা গরম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খাবারের 1 ঘন্টা আগে খাবেন এবং 1 চা চামচ ঔষধ 1 গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে রাত্রে খাবারের 1 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে খাবেন। 2 নম্বর সফুফ সিমেন্ট প্লাস, 1 চা চামচ ঔষধ 2 চা চামচ মধু ও 1 গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 1 ঘন্টা পরে খাবেন। এতে করে উষ্ণ প্রকৃতির মানুষের যাবতীয় যৌন রোগ নিরাময় হবে ইনশাআল্লাহ। যাদের মেজাজ শীতল অথবা ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে তাদের জন্য নিচের ওষুধগুলো কার্যকরী। 1 নম্বর সফুফ আবে হায়াত, 1 চা চামচ ঔষধ 1 গ্লাস হালকা গরম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খাবারের 1 ঘন্টা আগে খাবেন এবং 1 চা চামচ ঔষধ 1 গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে রাত্রে খাবারের 1 ঘন্টা আগে অথবা 2 ঘন্টা পরে খাবেন। 2 নম্বর সফুফ আজ ওয়াইন, 1 চা চামচ ঔষধ 1 গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 1 ঘন্টা পরে খাবেন। এতে করে শীতল প্রকৃতির মানুষের যাবতীয় যৌন রোগ নিরাময় হবে ইনশাআল্লাহ। যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয়, ঘোলাটে প্রস্রাব হয়, প্রস্রাবের চাপ ধরে রাখতে কষ্ট হয়, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব হয়, দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, প্রস্রাবের সাথে অথবা প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হয় এবং প্রোস্টেট গ্ল্যান্ডের নানা রকম সমস্যা রয়েছে, তাদের জন্য এই ওষুধগুলো অত্যন্ত কার্যকরী। 1 নম্বর সফুফ ট্রাইবুলাস, 1 চা চামচ ঔষধ 1 গ্লাস পানিতে মিশিয়ে সকালে, দুপুরে ও রাত্রে খাবারের 1 ঘন্টা পরে খাবেন। শুধু স্বপ্নদোষের রোগীরা 1 গ্লাস হালকা গরম দুধের সাথে মিশিয়ে খাবেন। 2 নম্বর সফুফ বাদিয়ান, 1 চা চামচ ঔষধ 1 গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 1 ঘন্টা আগে খাবেন। যারা গ্যাস্ট্রিক আলসার সহ পেটের নানা রকম সমস্যার কারণে যৌন দুর্বলতা ও পুরুষাঙ্গের শিথিলতায় ভুগছেন তাদের জন্য এই ওষুধগুলো অত্যন্ত কার্যকরী। 1 নম্বর সফুফ আসলুস, 1 চা চামচ ঔষধ 1 চা চামচ ইসবগুলের ভুসি 1 গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 30 মিনিট আগে খাবেন। 2 নম্বর সফুফ বাদিয়ান, 1 চা চামচ ঔষধ 1 গ্লাস ঠান্ডা পানিতে মিশিয়ে সকালে ও রাত্রে খাবারের 1 ঘন্টা আগে খাবেন। দর্শক, উপরোক্ত ঔষধ সেবনে উচ্চ রক্তচাপ, হৃদরোগ ও ডায়াবেটিক্সের রোগীরাও যৌন রোগের স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। পরামর্শ: ঔষধ সেবনের পাশাপাশি অবশ্যই পরামর্শ মেনে চলতে হবে। সর্বোপরি সম্পূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত ডাক্তারের পরামর্শে চলতে হবে। সম্মানিত সুধী, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে লাইক দিয়ে আমার সাথেই থাকুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। দর্শক, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।